শ্রাবণের শেষ সোমবার উপচে পড়া ভীড় বক্রেশ্বরে। দূর দূরান্ত থেকে আসছেন ভক্তেরা। নিরাপত্তায় জোর প্রশাসনের।
শ্রাবণের শেষ সোমবারে বীরভূমের বক্রেশ্বরে উপচে পড়া ভীড় ভক্তদের। ভক্তদের ভিড় সামাল দিতে রীতিমতন হিমশিম খেয়ে যাচ্ছেন মন্দির কর্তৃপক্ষ। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ নিতে বহু দূর দূরান্ত থেকে এসেছেন ভক্তেরা। ভোর রাত থেকে শুরু হয়েছে দেবাদিদেব মহাদেবের পূজা পাঠ, চলছে প্রায় সন্ধ্যা পর্যন্ত। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, দেবাদিদেব মহাদেবের আরাধনায় মেতে উঠেছেন ভক্তেরা। শেষ দিনে উপচে পড়া ভীড় শিব মন্দিরগুলিতে। এই দিন সেই একই ছবি লক্ষ্য করা গেল বীরভূমের বক্রেশ্বর মন্দিরে। 51 সতীপীঠের অন্যতম হল বক্রেশ্বর। এই সতীপীঠে শিবের মন্দির থাকায় ভক্তরা শিব আরাধনায় মেতে ওঠেন। কথিত আছে, বক্রেশ্বর শব্দটি শিবের নাম থেকেই এসেছে। বহুকাল ধরেই শিব ভক্তেরা এই শিব মন্দিরে ভিড় জমান মহাদেবের আরাধনা করতে। এই বছর শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারেও অভাবনীয় ভিড় ছিল বলেই জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ।
এই যে বক্রেশ্বর মানুষের এত এত মানুষের ভিড় যে অসাধারণ ভাবনা। এই বক্রেশ্বরের ফার্স্ট সোমবার, সেকেন্ড সোমবার, থার্ড সোমবার, ফোর্থ সোমবার যে এত মানুষের ভিড়, এখানে পুলিশ প্রশাসন, পান্ডা, ঠাকুর মশাই সবাই পুজোর নিজে নিজে ব্যস্ত এবং সবাই সুরক্ষিতভাবে যাওয়া আসা করছে। লোকে লোক লোকারণ্য। সত্যিকারেই আমরা ভাবতে পারছি না যে এত মানুষের ভিড় কোত্থেকে এলো, কে পাঠাচ্ছে। হর হর মহাদেব।
জানা যায়, শুধু শ্রাবণ মাসের সোমবার নয়, গোটা শ্রাবণ মাস জুড়েই ভক্তেরা মন্দিরে এসেছেন পুজো দিতে। এছাড়াও প্রত্যেক সোমবার ভোরবেলা থেকে শুরু হয় মহাদেবের পুজো। ভোরবেলা থেকে রাত পর্যন্ত একটানা চলে পুজো। যেহেতু শ্রাবণ মাস উপলক্ষে মন্দিরে প্রচুর মানুষের আগমন ঘটে, সেই কারণেই নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে।
আজ শ্রাবণ মাসের আজ শেষ সোমবার। তো এই পূর্ণ লগ্নে বক্রেশ্বর ধামে প্রচুর অসংখ্য মানুষ, রাত 2টো থেকে অসংখ্য ভক্ত, সনাতনী মানুষ পরপর পরপর আসছে। এর কোনো রকম লাইনের কোনো শেষ নেই, লোক আসার কোনো শেষ নেই। এবং আজ বিশেষ করে যে উপলব্ধি হচ্ছে যে হিন্দু সনাতনী মানুষের যে মহাদেবের কাছে একসাথে মিলিত হয়ে মানে জৌলুস দেখাবার দিন, তাদের সেই মহা উৎসব দেখেই মনে হচ্ছে তাদের আসা যাওয়া, তাদের বাবাকে জল ঢালা। তো এত বড় ভিড় আমার জীবনে আমি এই প্রথম দেখলাম।
বক্রেশ্বরে প্রায় 500 পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। এছাড়াও মন্দিরে আগত ভক্তদের সুবিধার্থে একাধিক ছোট ছোট ক্যাম্প বসানো হয়েছে। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সর্বদা চলছে নজরদারি, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সমস্ত রকমভাবে প্রস্তুত পুলিশ প্রশাসন। এই শ্রাবণ মাস উপলক্ষে বক্রেশ্বরে বসেছে মেলা। পুজো শেষে মেলাতে যোগদান করছেন ভক্তেরা।
মানুষের ঢল, মানে সেটা ভাবা যায় না। আর তৃতীয় সোমবারেও আমাদের প্রচুর ভিড় হয়েছে। এখানে সেবায়ত কমিটির তৎপরতা খুবই ভালো, প্লাস পুলিশ প্রশাসন যেভাবে আমাদেরকে সাহায্য করেছে এর তুলনা হয় না। আর আমরা আমাদের দেখা এখানে লাস্ট সোমবারে লক্ষাধিকের ওপর ভিড় হয়েছে।
শেষ সোমবারে মহাদেবের আশীর্বাদ পেতে এবং পুজো দেওয়ার জন্য ভোর রাত থেকে ভিড় মন্দিরে। একেবারে লম্বা লাইন দিয়ে চলছে পুজো দেওয়ার কাজ। এই বিষয়ে মন্দিরের পুরোহিত জানান, এই বছর রেকর্ড করা ভিড় হয়েছে বক্রেশ্বরে। বিশেষ করে আজ অর্থাৎ শ্রাবণের শেষ সোমবারে বহু মানুষের আগমন ঘটেছে এই মন্দিরে। বহু দূর দূরান্ত থেকে মানুষেরা আসছেন এবং মহাদেবের পুজো করছেন। এই বছর শ্রাবণ মাসে অকল্পনীয় ভিড় বক্রেশ্বরে।
শ্রাবণ মাসের আজকে চতুর্থ সোমবার। প্রথম সোমবার ভিড় হয়েছিল যথেষ্ট, দ্বিতীয় সোমবার তার থেকেও বেশি ভিড়, তৃতীয় সোমবার তার থেকেও বেশি ভিড়, এবং আজকে চতুর্থ সোমবার অকল্পনীয় ভিড়। এই ভিড়টা আমরাও এতটা হবে বুঝতে পারিনি এবং পুলিশ প্রশাসনও এটা বুঝতে পারিনি যে এতটা ভিড় হবে। আমাদের ধারণার বাইরে ছিল এতটা ভিড়। আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতায়, বক্রেশ্বর সেবায়েত উন্নয়ন কমিটির সহযোগিতায় আমরা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। অগণিত লক্ষ লক্ষ মানুষের ভিড় এখনও পর্যন্ত আসছে। চতুর্দিকে ভান্ডারার ব্যবস্থা করা রয়েছে। রাত্রি 1টার থেকে এখনও পর্যন্ত কন্টিনিউ চলছে।
Bureau report, news no man's land, Birbhum.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।